আজকে পবা মোহনপুরের মাটির সন্তানকে হারিয়েছে বিদায় আজকে এই ধরনের বহিরাগত বর্গীরা এসে আমার পবিত্র এই পবা মোহনপুরের মাটি লুট করার জন্য আজকে অরাজকতা সৃষ্টি করছে। বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যান, মেয়র, আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক, ওয়ার্ড আওয়ামী লীগ থেকে শুরু করে সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আপনারা এলাকাবাসী, পবা মোহনপুর এলাকাবাসী, আজকে আপনারা আমার সামনে এসেছেন। আমি নৌকার টিকিট পাই নাই, তারপরেও আজকে এয়ারপোর্টে আমার কাছে এসেছেন। এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। প্রিয় ভাইরা আমার, আমি আপনাদের কাছে বলি, আমি পবা মোহনপুরের মাটির সন্তান। আমি দশ বছর এমপি আছি। এই পবা মোহনপুরের আওয়ামী লীগ থেকে শুরু করে সাধারণ মানুষ, কোনোদিন কাউকে আমি কষ্ট দিই নাই। আমার ভুল ত্রুটি হতে পারে, সেটি ক্ষমা করে নেবেন। আমি পবা মোহনপুরের মাটির সন্তান হিসেবে বলতে চাই, আমার জীবনের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আমি এই এলাকার সন্তান হিসাবে আপনাদের পাশে ছিলাম, আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। এইটুকু বলতে চাই। আজকে হয়তো আমি নৌকার টিকিট পাই নাই, কিন্তু আমার চেম্বার ভাঙ্গা হয়েছে। আমার এই এয়ারপোর্টে এসে অনেকে খারাপ বক্তব্য দিয়েছে। আমি বলতে চাই, উনিশশো নব্বই সালে আমার পিতা মাতা ওই রাখাল স্যারের নির্বাচনে রোজা থেকে নৌকাতে ভোট দিতে গিয়েছিল। যাদের জন্ম হয় নাই ওই সময়, তারা পর্যন্ত আজকে কটূক্তি করে। প্রিয় ভাইরা আমার, আমি এলাকার সন্তান হিসাবে কখনো কাউকে, কোনো দলকে অত্যাচারী করে নাই, কাউকে কোনোদিন কোনো কথা বলে নাই। দুই হাজার চোদ্দ সালের আমাকে নমিনেশন দিয়েছিল, সেই দুই হাজার চোদ্দ সালে আমার শ্রদ্ধেয় নেতা মেরাজউদ্দিন মোল্লা ভাই নির্বাচন করেছেন। নির্বাচনের পরে তার বাড়িতে গিয়েছি, কোনদিন পবা মোহনপুরে একটা নেতা কর্মী কাউকে কটু কথা বলে নাই। আজকে এই পরিস্থিতির শিকার হচ্ছে। কেন হচ্ছে? আজকে পবা মোহনপুরের মানুষ আজকে পবা মোহনপুরের মাটির সন্তানকে হারিয়েছে বিদায় আজকে এই ধরনের বহিরাগত বর্গীরা এসে আমার পবিত্র এই পবা মোহনপুরের মাটি লুট করার জন্য আজকে অরাজকতা সৃষ্টি করছে। আমি আপনাদের সামনে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, আজকে প্রত্যেকটা ইউনিয়নের আমার আওয়ামী লীগ সহযোগী সংগঠন সবাই আমার সাথে ছিলেন, আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। কোনো বিশৃঙ্খলা করতে দেবেন না। আমাদের নেত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা তার জীবনের সবকিছু হারিয়ে যদি আজকে বাংলাদেশের মানুষকে যদি আজকে বুকে টেনে নিয়ে আজকে নিজের পরিবার ভেবে আজকে বাংলাদেশকে যদি উন্নয়ন করতে পারে, আমি একজন তার কর্মী হিসাবে তার দিক নির্দেশনার বাইরে আমি কিন্তু নাই। প্রিয় ভাইরা আমার, আজকে আপনাদের কাছে আরেকটা জিনিস বলি, নিশ্চয় আপনারা জানেন সারা বাংলাদেশে আজকে দলের পক্ষ থেকেই আজকে প্রার্থী দেওয়া হচ্ছে, কারণ অন্যান্য দল নির্বাচনে আসবে না। আমি আপনাদের কাছে বলি, আমি নির্বাচন করব কি করব না, আমার নেতা কর্মীরা যেটি বলবেন আমি সেই পথে ধাপ দিব ইনশাল্লাহ। আমার আমি প্রত্যেকটা ইউনিয়নের নেতৃবৃন্দ আছেন, সবার সাথে কথা বলে আমি আমি বলবো, একটি কথা বলি, আজকের নির্বাচনে কিন্তু বহিষ্কার বলে কোনো কথা নাই, নিশ্চয় জানেন, কারণ এখানে অন্যান্য দলেরা নির্বাচন করছে না। আমি নির্বাচন করব কি করব না সেটি বড় কথা না, আমি আপনাদের সামনে আছি, আপনাদের সাথেই থাকবো ইনশাল্লাহ। আমি একটা জিনিস পরিষ্কার বলি, নির্বাচনের আজকে এই আজ থেকে শুরু করে আঠাশ আঠারো তারিখ পর্যন্ত প্রতীক উইথড্রের ডেট, এর মধ্যে বাংলাদেশের অনেক প্রেক্ষাপট চেঞ্জ হবে। আমি বিশ্বাস করি এখানে যদি অন্য দলের, বিশেষ করে বিএনপি, অন্যান্য দলের এমপিরা যদি এখানে আসে, আমার পবা মোহনপুরে আয়েন উদ্দিন তখন অপরিহার্য হবে, এটাই বিশ্বাস করি। আজকে এই প্রেক্ষাপটে আমি শুধুমাত্র ফরমটি তুলে রাখলাম। আজকে ফরমটি তুলে রাখবো শুধুমাত্র আমার নেতা আজকে কেন্দ্র আওয়ামী লীগ থেকে শুরু করে আমার প্রিয় নেত্রী, আমি বিশ্বাস করি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তার আদেশ নির্দেশ পালন করে সামনে যাব। ওনার যে নির্দেশনা হবে ইনশাল্লাহ সেই নির্দেশনা আমি পালন করব, এটিও সত্য কথা। শুধুমাত্র একটি কথা বলি, ফরমটি তুলে রাখবো, যদি আমি বলি, এই পবা মোহনপুরের মাটিতে সেই সিচুয়েশন সৃষ্টি করতে পারি, তবে আপনাদের সামনে প্রার্থী হিসেবে আমি দাঁড়াবো। আর যদি আমাদের নেত্রী, আমাদের কেন্দ্রীয় আওয়ামী লীগ যদি আমাকে সেই দিক নির্দেশনা দেয় যেটি দিবে, সেটিও আমি কিন্তু মাথা পেতে নিব।